হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, this generation অর্থাৎ এই প্রজন্ম, হ্যাজ অলরেডি মুভড বিয়ন্ড। এখানে মুভ বিয়ন্ড মানে হচ্ছে কোনো কিছু পিছু ফেলে রেখে চলে যাওয়া। অর্থাৎ এই জেনারেশন অলরেডি বা ইতিমধ্যেই যে 71 অর্থাৎ 71-কে বা 71-এর যে গণ্ডি সেটাকে পেরিয়ে এসেছে বা পিছনে ফেলে রেখে এসেছে। নাহিদ অর্থাৎ এনসিপির প্রধান নাহিদের এই মন্তব্যটি এখানে তুলে ধরা হয়েছে যে এই জেনারেশন ৭১-এর যে চেতনা বা গণ্ডি বা যে সীমা সেটাকে পেরিয়ে এসেছে বা পিছনে ফেলে রেখে এসেছে। রিফারিং টু the emergence অর্থাৎ ইমার্জেন্স বা আবির্ভাব কে উল্লেখ করে, of a new political reality অর্থাৎ নতুন রাজনৈতিক বাস্তবতার ইমার্জেন্সকে উল্লেখ করে, আফটার the July uprising অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পর, ন্যাশনাল সিটিজেন পার্টি অর্থাৎ এনসিপি কনভেনার অর্থাৎ এনসিপির যেই আহ্বায়ক নাহিদ ইসলাম অর্থাৎ নাহিদ ইসলাম কী করেছে, ইয়েস্টারডে সেইড অর্থাৎ গতকাল বলেছে, নো ওয়ান is willing অর্থাৎ কেউই ইচ্ছুক নয়, to accept politics based politics অর্থাৎ ওই সকল পলিটিক্স বা ওই ধরনের পলিটিক্সকে গ্রহণ করতে ইচ্ছুক নয় যেগুলো কিনা based on the binary of pro and anti 71 অর্থাৎ যেগুলো কিনা দ্বিবিভাজনমূলক, অর্থাৎ কেউ ৭১-এর পক্ষে কেউ ৭১-এর বিপক্ষে, এরকম দ্বিবিভাজনমূলক বা দ্বিমুখীর ওপর ভিত্তি করে যে রাজনীতি গড়ে ওঠে সেটা কেউই গ্রহণ করতে ইচ্ছুক নয়। We have said it before অর্থাৎ আমরা এটা পূর্বে বলেছি, 24 is the continuation of 71 অর্থাৎ আমরা পূর্বে বলেছি যে 24 হচ্ছে ৭১-এর যে ধারাবাহিকতা সেটার মাধ্যমেই 24 এসেছে। The aspirations of 71 অর্থাৎ এটা হচ্ছে 71-এর অ্যাসপাইরেশন অর্থাৎ আকাঙ্ক্ষা, ইকুইটি অর্থাৎ সমতা, ডিগনিটি মর্যাদা অ্যান্ড জাস্টিস অর্থাৎ ন্যায় বিচার, ওয়ার রিঅ্যাফার্মড অর্থাৎ যেগুলো কিনা এই বিষয়গুলো কিনা রিঅ্যাফার্মড অর্থাৎ পুনরায় নিশ্চিত করা হয়েছে, থ্রু the anti discriminatory অর্থাৎ এই অ্যান্টি ডিসক্রিমিনেটরি বা বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে সেটার মাধ্যমে, ডেমোক্রেটিক আপরাইজিং অফ 24 অর্থাৎ 2024 সালের ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক যে অভ্যুত্থান এবং ডিসক্রিমিনেটরির বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছে সেটার মাধ্যমেই এগুলোকে রিঅ্যাফার্মড করা হয়েছে, অর্থাৎ equity, dignity and justice. He wrote in a Facebook post অর্থাৎ তিনি একটা ফেসবুক পোস্টে সেটা লিখেছে। হোয়াইল মুজিবিজম অর্থাৎ যেখানে মুজিবিজম বা মুজিববাদ ট্রাই টু ইনসার্ট অর্থাৎ তারা চেষ্টা করছে ইনসার্ট করতে বা অন্তর্ভুক্ত করতে 71 into a Indian narrative অর্থাৎ ইন্ডিয়ান নেরেটিভে বা আখ্যানে তারা বর্ণনা করার চেষ্টা করছে ৭১-কে। দেয়ারবাই এর ফলে কম্প্রোমাইজিং আওয়ার ন্যাশনাল সভারেন্টি অর্থাৎ আমাদের যে জাতীয় সার্বভৌমত্ব সেটাকে ঝুঁকির মুখে ফেলছে, অ্যান্ড ইন্টারেস্ট এবং আমাদের যে জাতীয় স্বার্থ সেটাকে, 24 রিক্লেইমড অর্থাৎ 24 সালের যে আন্দোলনটা সেটা রিক্লেইমড পুনরুদ্ধার করেছে the true spirit of the independence and sovereignty অর্থাৎ সার্বভৌমত্বের এবং স্বাধীনতার যে ট্রু স্পিরিট বা যে উত্তেজনা, সেটাকে পুনরুদ্ধার করেছে, অ্যান্ড the liberation war, এবং স্বাধীনতা যুদ্ধের। It was a united fight, এটা ছিল ঐক্যবদ্ধ একটা সংগ্রাম, এগেনস্ট অথরিটারিয়ানিজম, অর্থাৎ স্বৈরাচারিতার বিরুদ্ধে বা কর্তৃত্বপরায়ণের বিরুদ্ধে, ফেসিজম এবং ফেসিবাদের বিরুদ্ধে, ডমিনেশন এবং কর্তৃত্বপরায়ণের বিরুদ্ধে। Driven by the hope of democratic, অর্থাৎ যেটা কিনা পরিচালিত হয়েছিল ওই আশা নিয়ে, ডেমোক্রেটিক অ্যান্ড ইগালিটারিয়ান বাংলাদেশ, অর্থাৎ সমতাভিত্তিক এবং গণতান্ত্রিক রাষ্ট্রের আশা নিয়ে ওটা পরিচালিত হয়েছিল। The post সেজ, অর্থাৎ এই পোস্টে সেটাই লেখা হয়েছে। আফটার 24, অর্থাৎ 2024 সালের পর, আর নিউ পলিটিক্যাল রিয়েলিটি, অর্থাৎ নতুন একটি রাজনৈতিক যে বাস্তবতা, and new generation of people emerge, এবং নতুন জেনারেশন যে লোকেরা ইমার্জ বা আবির্ভূত হয়েছে, those who participate in, যারা কিনা পার্টিসিপেট করেছিল বা অংশগ্রহণ করেছিল, won the battle of 24, এবং 24-এর যে ব্যাটল বা সংগ্রামটা সেটা জয় করেছিল। We have crossed over from 71, অর্থাৎ আমরা 71 পার করে চলে এসেছি বা সেটাকে পিছনে রেখে চলে এসেছি, অ্যারাইভড ইন 24, এবং 2024 সালে পৌঁছেছি। নাহিদ রোট, অর্থাৎ নাহিদ তার পোস্টে এটাই লিখেছে। দোজ, অর্থাৎ যারা কিনা, who now seek to revive, অর্থাৎ যারা কিনা চাচ্ছে পুনরায় রিভাইভ করতে বা পুনরুজ্জীবিত হতে, the political of for or against 71, অর্থাৎ যারা কিনা চাচ্ছে 71-এর বিরোধী এবং 71-এর পক্ষে এই দ্বিবিভাজনমূলক যে রাজনীতি বা এর উপর ভিত্তি করে যে রাজনীতি গড়ে ওঠে সেটাকে রিভাইভ করতে, want to drag the country back, অর্থাৎ তারাই চাচ্ছে দেশকে পিছু হটাতে বা পিছু নিয়ে আসতে, into an outdated political framework, অর্থাৎ একটা পুরনো বা সেকেলে পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক বা কাঠামোতে। He added, অর্থাৎ সে আরও এটা লিখেছে। বাট, কিন্তু, we wanted, অর্থাৎ আমরা চেয়েছিলাম, আর নিউ স্টার্ট, অর্থাৎ নতুন একটা সূচনা, ফ্রম 24, অর্থাৎ 2024 সাল থেকে, ওয়ান that would build, অর্থাৎ যেটা কিনা বিল্ড করবে, আর নিউ পলিটিক্যাল কালচার, অর্থাৎ নতুন রাজনৈতিক সংস্কৃতি, based on the values and aspiration, অর্থাৎ মূল্যবোধ এবং আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে, বর্ন আউট, যেটা কিনা জন্ম নিয়েছিল, অফ the uprising, অর্থাৎ আপরাইজিংয়ের মাধ্যমে যেটা জন্ম নিয়েছিল, the NCP leader said, অর্থাৎ এনসিপি লিডার সেটা বলেছে। The generation has already moved beyond 71, he said, অর্থাৎ এই জেনারেশন 71-এর গণ্ডি পেরিয়ে এসেছে, সেটাই বলেছে। নো ওয়ান is willing, অর্থাৎ কেউই আগ্রহী নয়, টু অ্যাকসেপ্ট পলিটিক্স, অর্থাৎ এই পলিটিক্সকে গ্রহণ করতে, যেটা কিনা বিল্ড অ্যারাউন্ড the binary, অর্থাৎ বাইনারি বা দ্বিবিভাজনের উপর ভিত্তি করে বা তৈরি হয়, of being either pro 71 or anti 71, অর্থাৎ হয়তো 71-এর পক্ষে বা বিপক্ষে, এটার উপর ভিত্তি করে। 71 will remain in history, অর্থাৎ 71 হিস্ট্রিতে বা ইতিহাসে থেকে যাবে, as a foundation of the state, অর্থাৎ এই রাষ্ট্রের ফাউন্ডেশন হিসেবে।
A principle to be respected, এবং এই নীতিকে রেসপেক্টেড করা হবে। But it will no longer dominate political legitimacy, কিন্তু এটা আর যে পলিটিক্যাল লেজিটিমেসি বা বৈধতা সেটাকে ডমিনেট করবে না বা কর্তৃত্ব পরায়ণ করবে না। 47 will be remembered similarly, এবং 47কেও একইভাবে রিমেম্বার করা হবে বা স্মরণ করা হবে, উইথ হিস্টোরিক্যাল রিভারেন্স, অর্থাৎ ঐতিহাসিক শ্রদ্ধা বা শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে, but not as a tool, কিন্তু টুল হিসেবে নয়, ফর পলিটিক্যাল ম্যানিপুলেশন, অর্থাৎ রাজনৈতিক কারসাজির জন্য। He added, অর্থাৎ তিনি সেটা আরও লিখেছে। This doesn't mean, এর মানে এই নয়, we won't discuss, অর্থাৎ আমরা আলোচনা করব না, অর ডিবেট, এবং বিতর্ক সৃষ্টি করব না বা বিতর্ক করব না, those events, অর্থাৎ ওই ইভেন্টগুলো নিয়ে বা ওইগুলো নিয়ে আমরা কথা বলবো না। রেদার, বরং, in this new political reality, অর্থাৎ এই নতুন রাজনৈতিক যে বাস্তবতা সেটাতে, we can finally resolve, অর্থাৎ আমরা ফাইনালি বা অবশেষে রিজলভ বা সমাধান করতে পারি, আওয়ার হিস্ট্রিক্যাল কোয়েশ্চেন্স, অর্থাৎ আমাদের ঐতিহাসিক যে প্রশ্নগুলা সেগুলাকে। নাহিদ সেইড, অর্থাৎ নাহিদ সেটা বলেছে। পলিটিক্স মাস্ট নাও, অর্থাৎ পলিটিক্স বা রাজনীতিকে অবশ্যই, be based on the value of 24, অর্থাৎ 2024 সালের ভ্যালুর উপর ভিত্তি করে বা মূল্যবোধের উপর ভিত্তি করে গড়তে হবে। হি অ্যাসার্টেড, অর্থাৎ সে এটা জোরালোভাবে দাবি করেছে বা জোরালোভাবে সেটা প্রকাশ করেছে। The NCP chief, অর্থাৎ এনসিপির প্রধান, সেইড, বলেছে, those who want to return to 71, অর্থাৎ যারা কিনা 71-এ রিটার্ন করতে চাচ্ছে, are denying the new political reality of 24, অর্থাৎ তারা কিনা 24-এর যে নতুন রাজনৈতিক বাস্তবতা সেটাকে অস্বীকার করছে। The uprising of 24 served as a form of atonement, অর্থাৎ এই যে 24 সালের গণঅভ্যুত্থানটা ছিল সেটা কিনা অ্যাটনমেন্ট বা প্রায়শ্চিত্তের ফর্ম হিসেবে সার্ভ করে, ফর মেনি পলিটিক্যাল ফোর্সেস, অর্থাৎ অনেক রাজনৈতিক শক্তির জন্য, থ্রু their participation, অর্থাৎ তাদের অংশগ্রহণের মাধ্যমে। But that atonement will lose, কিন্তু এই প্রায়শ্চিত্ত will lose, অর্থাৎ হারাবে, it's meaning, অর্থাৎ তাদের যে তাৎপর্যটা বা অর্থটা, if they or we, যদি তারা এবং আমরা, regress into old ideological politics, অর্থাৎ আমরা যদি পুরনো যে আইডিওলজিক্যাল পলিটিক্স বা রাজনীতি মতাদর্শের রাজনীতি ছিল সেটাতে ফিরে যাই। It's our responsibility, এটা আমাদের দায়িত্ব, টু প্রিভেন্ট the resurgence, অর্থাৎ এই পুনরুত্থানকে প্রিভেন্ট বা প্রতিহত করা, অফ আউটডেটেড বাইনারি ফ্রেমওয়ার্কস, অর্থাৎ যে সেকেলে দ্বিমুখী যে ফ্রেমওয়ার্কসগুলো সেগুলো রিসার্জেন্স বা পুনরুত্থান হওয়া থেকে আমাদেরকে প্রিভেন্ট করতে হবে, ইন our political landscape, অর্থাৎ আমাদের রাজনৈতিক যেই প্রেক্ষাপট বা দৃশ্যপট রয়েছে সেখানে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.